পদ্মা সেতু। আজকে আমরা পদ্মা সেতু দেখার উদ্দেশ্যে রওনা হয়েছি। সকালবেলায় সালাউদ্দিন তার বাইক নিয়ে আমাদের বাসায় চলে এসেছে। তারপরে আমরা কথা বলে ঠিক করলাম যে আজকে মাওয়া ঘাটে যাব এবং পদ্মা সেতু দেখব। এই ডান দিকে যে নদীটি দেখতে পাচ্ছেন এটাই পদ্মা নদী। পদ্মা নদী থেকে আমাদের বাড়ির দূরত্ব ১ কিলোমিটার। এখান থেকে পদ্মা সেতুর দূরত্ব ২৫ কিলোমিটার। আমাদের এখান থেকে পদ্মা সেতু অতি নিকটে। আমাদের বাইকের ট্যাঙ্কে ফুয়েল লোড করে নিচ্ছি। এটা হলো ফুলতলা বাজার, ডান বাঁদিকে পদ্মা কলেজ। এটা ঢাকা জেলার দোহার থানার আঞ্চলিক মহাসড়ক। এই রাস্তায় একেবারে মাওয়া এক্সপ্রেস হয়ে ঢাকা চলে গেছে। আমাদের এই লাইনে দুইটা পরিবহন, লোকাল পরিবহন চলে, একটা আরামবাস এবং আরেকটা নগর। এই পরিবহনের সার্ভিস ব্যবস্থা অত্যন্ত খারাপ। অল্প দূরত্বের মাঝেও অধিক ভাড়া আদায় করা এবং যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করা এবং সিটের যে অবস্থা, সিটে বসলে সামনের সিটে হাঁটু বেজে যায়। আর এখানে সিটে বসে যে যাত্রী নেয় তার চাইতে বেশি যাত্রী নেয় দাঁড়ায়। এখানে মাত্র দুইটা পরিবহন থাকার কারণে, বিকল্প ব্যবস্থা না থাকার কারণে মানুষ বাধ্য হয়েই এই পরিবহনে চড়তে হয়। আমরা দোহার থানা পার হয়ে এখন শ্রীনগর থানায় প্রবেশ করেছি। ডান দিকে যে ঘরগুলি দেখতে পাচ্ছেন, বিক্রমপুরের ঐতিহ্য টিন কাঠের দোতলা ঘর। এগুলো বিক্রির উদ্দেশ্যে এখানে ওঠানো হয়েছে।
এখানে খুব সুন্দর বড়সড় একটি শপিং মল আছে। ডান দিকে যে শপিং মলটি দেখতে পাচ্ছেন এটাই। এখানে আছে কসমেটিক্স, কাপড় চোপড় কেনার জন্য ভালো জায়গা, এবং আছে men's parlour, women parlour, restaurant, hotel ইত্যাদি। এটা রাড়িখাল। সামনে এগোলেই জগদীশ চন্দ্র বসুর বাড়ি। দোহার থানা এবং শ্রীনগর থানায় আড়িয়াল বিলের অংশ পড়েছে। এখানে বর্ষার সময় থাকে অথৈ পানি, শীতের সময় বিস্তীর্ণ সবুজের ফসলের ক্ষেত। আমরা যেই রাস্তা ধরে যাচ্ছি এটা ডান দিকে বাঁ দিকে দোনো দিকেই আড়িয়াল বিল। তিন দোকান থেকে আমরা ডান দিকে একটি শাখা রোডে ঢুকে পড়লাম। এখান দিয়ে যেতে যেতে চোখে পড়তেছে অনেক টিনের দোতলা ঘর এবং ছোট বড় বিল্ডিং। এই রাস্তাটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর, নয়নাভিরাম। দুদিকে বিশাল জলাধার, মাঝ দিয়ে চলে গেছে আঁকাবাঁকা রাস্তা। জলাধারে আছে সবুজ জলজ উদ্ভিদ, দেখে মনে হয় যে সবুজ গালিচা বিছানো। রাস্তার দুধারে খুব পূর্ণ বড় বড় সারি সারি গাছ, এগুলো রাস্তার সৌন্দর্য আরও অনেক গুণ বাড়িয়ে তুলেছে। টিন কাঠের ঘর বিক্রমপুরের ঐতিহ্য। বাংলাদেশের সবাই জানে বিক্রমপুর টিন কাঠের ঘরের জন্য বিখ্যাত। এখানে অত্যন্ত সুন্দর সুসজ্জিত করে দুইতলা টিনের ঘর ওঠানো হয় এবং এ ঘর এ এলাকার লোকজনের খুবই পছন্দ। লোকমুখে শোনা যায় অনেকে বিল্ডিং না করে বিল্ডিংয়ের টাকা খরচ করে অনেকে ঘর উঠিয়ে থাকেন।
আমরা কিন্তু এখন মাওয়া এক্সপ্রেসওয়ের একেবারে কাছাকাছি চলে এসেছি। এখান থেকেই দেখা যাচ্ছে মাওয়া এক্সপ্রেস ওয়ে গাড়ি যাচ্ছে। চলে এলাম মাওয়া রোডে। এই রাস্তার কাজ করা হয়েছে অত্যন্ত সুন্দর, নয়নাভিরাম এবং সুন্দরভাবে। রাস্তার রেলিংয়ের উপরে লাগানো হয়েছে সুন্দর সুন্দর ফুলের গাছ। বিভিন্ন প্রজাতির ফুলের গাছ এই রাস্তার সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে কয়েক গুণ। আমরা এগিয়ে চলছি সার্ভিস রোড ধরে। এই রাস্তায় দুপাশে দুটি সার্ভিস রোড এবং মাঝখানে হাইওয়ে। যারা ডান দিকের রাস্তা দিয়ে যাচ্ছে তারা সরাসরি পদ্মা সেতু হয়ে মাদারীপুর, বরিশাল চলে যাচ্ছে। পদ্মা সেতু দেখতে হলে অবশ্যই আমাদেরকে নিচ দিয়ে যেতে হবে। পদ্মা সেতুর উপর দিয়ে গেলে ওরকম কিছুই দেখা যায় না রাস্তা ছাড়া। কিছুদিন আগে আমি আমার নিজের গাড়ি নিয়ে পদ্মা সেতুর উপর দিয়ে গেছি, ওরকম সৌন্দর্য উপভোগ করতে পারিনি। এই কারণে আজকে নিচ দিয়ে চলে আসা। এই রাস্তার দুই দিকেও অনেক সুন্দর এই এলাকাটা। সামনে দেখা যাচ্ছে ফ্লাইওভার। পদ্মা সেতুর সাথে যেই রেল লাইনের সংযোগ, এই ফ্লাইওভার দিয়েই রেল লাইনের সংযোগ হয়েছে পদ্মা সেতুর সাথে। আমরা আরও কাছাকাছি চলে এসেছি সেতুর। এই রাস্তা থেকে ফ্লাইওভার গিয়ে পদ্মা সেতুর সাথে মিলিত হয়েছে। ইঞ্জিনিয়ারদের খুব চমৎকার ডিজাইন এবং নাম এই এলাকার এই জায়গাটার সৌন্দর্য এই ফ্লাইওভারের কারণে বহুগুণ বেড়ে গেছে। ক্যামেরার মাধ্যমে এটার উচ্চতা পরিমাপ করা যায় না, এটা খালি চোখে দেখলে বোঝা যায় এর উচ্চতা অনেক বেশি। আমরা এখন এখান থেকে ডান দিকে চলে যাব। ডান দিক হয়ে মাওয়া বাজার হয়ে একেবারে পদ্মার পাড়ে চলে যাচ্ছি আমরা।
রেল লাইন আর সড়কের রাস্তা দেখুন কিভাবে মিলিত হয়েছে সেতুর সাথে। এটা মাওয়া বাজার। আমরা মাওয়া বাজার পার হচ্ছি এখন। চলে এলাম প্রায় নদীর কাছাকাছি। এখান থেকেই কিছুটা নদী দেখা যাচ্ছে। বাঁদিকে যে বিশাল বাউন্ডারি, এখানে একটি খালি জায়গা, এরপরেই পদ্মা নদী।